অবিরাম বৃষ্টিকে উপেক্ষা করে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে জগৎবল্লভপুর কেন্দ্র যুব তৃণমূল বড়গাছিয়া দুই এবং বড়গাছিয়া এক অঞ্চলের কর্মী সমর্থকদের মিছিল অনুষ্ঠিত হলো। আজ সাদতপুর বাজার থেকে শুরু হয়ে বড়গাছিয়া ধর্মতলায় মিছিলটি শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল সভাপতি সুবীর চ্যাটার্জি, যুব তৃণমূল সভাপতি সঞ্জীব মল্লিক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ গোপা ঘোষ। মিছিলে উপস্থিত ছিলেন বড়গাছিয়া দুইয়ের প্রধান শবনম সুলতানা, বড়গাছিয়া একের প্রধান পূজা হাজরা, পাতিহালের উপপ্রধান তপন চন্দ্র, হাবিবুল্লাহ প্রমুখ।
আপনারা দেখছেন Sironam digital.
মিছিলটি অনুষ্ঠিত হলো। প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে। এই শহীদ দিবসকে সামনে রেখে বছরের পর বছর তাদের আত্মার শান্তি কামনা, শ্রদ্ধাঞ্জলি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যুগ যুগ ধরে এই কাজ করে যাবে, এই আমাদের কর্মীদের বিশ্বাস। প্রত্যেক মানুষ যেমন ভাবে আজকে রাস্তায় পায়ে পা মিলিয়েছেন এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে, ঠিক তেমনি ভাবেই একুশে জুলাই ধর্মতলায় সকলের গন্তব্য হবে। তৃণমূল কংগ্রেসের আন্দোলনকে সম্মান জানিয়ে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, যেখানে যেখানে অন্যায় হবে রুখে দেওয়ার জন্য প্রত্যেকের গন্তব্য হবে একুশে জুলাই কলকাতার ধর্মতলার সমাবেশ। প্রত্যেকে এগিয়ে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিনের মতন এই আন্দোলনে, এই অন্যায়ের প্রতিবাদে সামিল হন।
আমাদের একুশে জুলাই উপলক্ষে আমাদের যে ধর্মতলায় আমরা সকলে যাই, তারই উদ্দেশ্যে আজকে আমরা জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের উদ্যোগে বড়গাছিয়া দু নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস সেই উদ্যোগ নিয়ে আজকে যে আমরা মিছিল করলাম।
থেকে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি, তারই মধ্যে ভিজে ভিজে আপনারা এই মিছিল করছেন। টিঙ্কাইদা, আপনি কি বলবেন?
আমাদের দলনেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন আমাদের সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের, আজকে জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং মূলত বড়গেছায় এক এবং বড়গেছা দুই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের সমর্থনে আমরা একুশে জুলাই যেভাবে প্রতি বছর একত্রিত হয়ে সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে আমরা একত্রিত করে একুশে জুলাইয়ের সভামঞ্চের ওখানে গিয়ে উপস্থিত হই, তার সমর্থনে আজকের এই পথসভা। এই বৃষ্টিকে উপেক্ষা করেও যেভাবে শত শত তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের এই মিছিলে উপস্থিত হয়েছিল তাদের সকলকে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত মিছিল হবে?
সাদতপুর বাজার থেকে বড়গাছিয়া ধর্মতলা পর্যন্ত একুশে জুলাইয়ের সমর্থনে শহীদদের তর্পণের উদ্দেশ্যে আজকের এই মিছিল।
কি কারণে আজকের এই মিছিল? একুশে জুলাই আপনাদের কি প্রোগ্রাম আছে এখানকার? আপনি তো যুব তৃণমূলের সভাপতি জগৎবল্লভপুর কেন্দ্রের, কি বলবেন একুশে জুলাই উপলক্ষে?
একুশে জুলাই আমাদের প্রতিটা অঞ্চল থেকে সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেসদের একত্রিত করে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব এবং সকালের দিকে আমাদের বড়গাছিয়া, ডোমজুড়, মুন্সিয়ার বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের অন্যান্য ব্লক থেকে কর্মীরা যাবে তাদেরকে জল এবং আরও অন্যান্য কিছু রাস্তার মাধ্যমে আমরা খাবারের ব্যবস্থা করব।
দাদা, কেন্দ্র সভাপতি হিসেবে কিছু তো বলুন আজকের মিছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় এটাই ম্যাজিক, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকে আমাদের মায়েরা, বোনেরা এবং যুব সম্প্রদায় যেভাবে আজকে রাস্তায় নেমেছে একুশে জুলাই সমর্থন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা আবেগ, তাই একুশে জুলাই সমর্থনে আজকে আমাদের এই মিছিল দুটো অঞ্চলের বড়গাছিয়া এক এবং দুই স্বতঃস্ফূর্ত মানুষের আহ্বান যে আমরা সারা বছর যেমন দুর্গাপুজোর জন্য উপেক্ষা করি, অপেক্ষা করি, ঠিক তেমনি একুশে জুলাই একুশে জুলাই আমাদের কাছে একটা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আমি আগেই বলেছি আমাদের আবেগ, সে তৃণমূল কংগ্রেস শহীদদের প্রতি আমরা তর্পণ করার জন্য আমরা সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে সমস্ত জগৎবল্লভপুর তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবার আমরা সেদিনের সবাইকে অভিমুখভাবে ধর্মতলা নেত্রীর কথা শুনবো, আমাদের নেতার কথা শুনবো, তাদের নির্দেশ আগামী আমরা একটা বছর দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে যে নির্দেশ দেবে সেই নির্দেশ আমরা প্রতিটি অক্ষর অক্ষর পালন করার চেষ্টা করব।
দাদা, গোটা